আসসালামু আলাইকুম। আপনারা যারা প্ল্যান করতেছেন একটা বিল্ডিং করবেন বা আপনার বাড়িটার কাজটা শুরু করবেন, তো একটা বিল্ডিং বা একটা বাড়ি করার সর্বপ্রাথমিক ধাপই হচ্ছে প্ল্যানিং মাফিক সুষ্ঠু সুন্দর সুস্পষ্ট একটা ডিজাইন সংরক্ষণ করা এবং একটা সাশ্রয়ী একটা ডিজাইন সংরক্ষণ করা। যেমন আমরা যদি একটা ডিজাইন করি, ওই ডিজাইনটার আসলে বিল্ডিংটার কোন পয়েন্টে কি পরিমাণ লোড আসতেছে এবং ওই লোডটাকে রেজিস্ট করার জন্য কি পরিমাণ ম্যাটেরিয়ালস দরকার হচ্ছে, যেমন এর কলাম, এর বিম, এর ফাউন্ডেশন, এর স্ল্যাব, এগুলা কেমন হবে, এর ডিটেলস আমরা ডিজাইনগুলো করে থাকি একটা অ্যানালাইসিস ক্যালকুলেশন করে করে, যাতে কোনো অংশে কম বেশি না হয় এবং প্রপার ভাবে যেন স্ট্রাকচারটা দাঁড়িয়ে থাকতে পারে, যাতে ভূমিকম্পেও কোনো প্রকার সমস্যা না হয়, ভূমিকম্প রেজিস্ট করতে পারে। এখন আপনি যদি একটা প্রপার ডিজাইন বা সঠিক একটা ডিজাইন সংরক্ষণ করে না করে যদি বাড়িটা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সঠিকভাবে হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করতে পারছেন না আপনার কাঠামোটা যে কতটা সেফ। কারণ আপনি ডিজাইন যদি প্রপার ভাবে না নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি জানবেন না আপনার কোন কলামে কি পরিমাণ লোড আসতেছে, ম্যাটেরিয়ালস কি পরিমাণে দরকার হচ্ছে ইত্যাদি কোনো কিছু কিন্তু আপনি ইনশিওর হতে পারবেন না। সেক্ষেত্রে আপনি একটা রং ওয়েতে আপনি বিল্ডিংটা করবেন, এতে দেখা যায় যে আপনি একটা ঝুঁকিতে থাকলেন বা বাই চান্স যদি একটা ভূমিকম্প হয় আপনার কাঠামোটা ফেল্ড করতে পারে। এই সকল বিষয়গুলোকে মাথায় রেখে কিন্তু আপনাকে বুঝতে হবে যে আপনার কাঠামোটার জন্য কতটা গুরুত্বপূর্ণ একটা সঠিক একটা ডিজাইন। তা আমি সবাইকে সাজেশন করব, আপনারা আপনাদের কাঠামোটা বা বিল্ডিংটা নির্মাণের পূর্বে অবশ্যই একটা সঠিক ডিজাইন সংরক্ষণ করুন এবং ওই ডিজাইন মাফিক আপনার কাঠামোটা নির্মাণ করুন। আর যে কোনো প্রকার ডিজাইন সাপোর্টের জন্য এবং কনস্ট্রাকশন সাপোর্টের জন্য মানিক ইঞ্জিনিয়ারিং সর্বদাই।